নির্বাচনী তফসিল ঘোষণার পর প্রথমবারের মতো জাতীয় পার্টি নওগাঁ জেলা জাতীয় পার্টির উপরে যে হামলা হয়েছে, আমি তীব্র নিন্দা জানাই।
ওই বাসাতে যাব আর দিবা কি দিবে না? এ বাড়িতে বাড়া আমাকে ছেড়ে যাও, করবে না, ওই বাড়িতে।
এই সরকার একদিকে শান্তির কথা বলছে, আরেকদিকে বলছে সুষ্ঠু ও সুন্দর স্বচ্ছ নির্বাচনের কথা। গতকাল নওগাঁ জেলা জাতীয় পার্টির বর্ধিত সভায় যে হামলা হয়েছে, এই হামলায় প্রমাণ করে এই সরকার নিরপেক্ষ নয়, এজন্যই নিরপেক্ষ নয়। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ করা হয়েছে, তার বিরুদ্ধে যথেষ্ট পরিমাণ মামলা হয়েছে এবং মামলায় সাজাপ্রাপ্ত আসামির তালিকাভুক্ত হয়েছেন শেখ হাসিনা। তারপর একটি বিশেষ মহল, বিশেষ মহল বলতে কি, জামাতে ইসলাম, এনসিপি, ওরা চায় যে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ না করুক,
দিলে কি নাই এই কারণে
জাতীয় পার্টিকে নির্বাচন থেকে বাহিরে রেখে তারা খালি মাঠে গোল দিতে চায়। আমি এর তীব্র নিন্দা জানাই। জামাত কোনো ফ্যাক্টর মনে করি না আমরা। জাতীয় পার্টি যারা করে কোনো সময় জামাতকে গুনায় ধরে না, আর এনসিপি তো দুধের শিশু।
দেখছে না নাইটি চলে না।
যেভাবে জাতীয় পার্টির মিছিল মিটিংয়ে হামলা হচ্ছে, যেভাবে জাতীয় পার্টিকে নির্বাচনে দূরে রাখার কৌশল অবলম্বন করা হচ্ছে, আগামীতে বাংলাদেশে নির্বাচন হবে কি হবে না একটি ধোঁয়াশার মধ্যে। জাতীয় পার্টির জাতীয় পার্টির নির্বাচনে যদি অংশগ্রহণ করে, প্রথম সমস্যা হবে জামাতে ইসলাম। জামাত ইসলাম আপ্রাণ চেষ্টা করছে যেন জাতীয় পার্টি যেন নির্বাচনে অংশগ্রহণ না করুক। এই জামাতিরা বাংলাদেশে কত বড় দুষ্ট সংগঠন, তার বারবার এই দেশের জনগণ প্রমাণ পেয়েছে। আমি তীব্র নিন্দা জানাই নির্বাচন কমিশন মহোদয়, উনি তো এসির ভিতরে বসে থাকেন, দেশের অবস্থাটা কি উনি তো বল।